নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ আমরা কথা বলবো অসম রাজনীতির এমন এক ঘটনায় যা BJP-র ভিত কাঁপিয়ে দিয়েছে। বরিষ্ঠ নেতা, প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী রাজেন গোহাঁই দল ছেড়েছেন এবং তার সঙ্গে একসাথে 17 জন স্থানীয় নেতা ও সমর্থকও ইস্তফা দিয়েছেন। এই ঘটনাই কি বদলে দেবে অসমের ভোট রাজনীতি? চলুন বিশ্লেষণ করি, কি ঘটেছে, কেন ঘটেছে আর এখন BJP-র সামনে কোন রাস্তা খোলা আছে। রাজেন গোহাঁই নামটা অসমের রাজনীতিতে অপরিচিত নয়। তিনি চারবারের সাংসদ, প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী এবং নগাঁও এলাকার এক প্রবল জনপ্রিয় মুখ। কিন্তু এবার তিনি BJP-র প্রাথমিক সদস্যপদ থেকেও পদত্যাগ করেছেন। রাজ্য সভাপতি দিলীপ সাইকিয়ার কাছে আনুষ্ঠানিকভাবে ইস্তফা জমা দিয়েছেন তিনি। সঙ্গে রয়েছেন তার ঘনিষ্ঠ 17 জন স্থানীয় নেতা। এই ঘটনাকে বিশ্লেষকরা বলছেন 2026 সালের বিধানসভা ভোটের আগে BJP-র সবচেয়ে বড় ধাক্কা। রাজেন গোহাঁই BJP-র সঙ্গে যুক্ত আছেন প্রায় 3 দশক ধরে। 1990-এর দশক থেকে শুরু করে আজ পর্যন্ত তিনি ছিলেন দলের আদর্শ, সংগঠন আর স্থানীয় উন্নয়নের মুখ। তিনি একাধিকবার নাগাঁও লোকসভা কেন্দ্র থেকে নির্বাচিত হয়েছেন এবং 2014 সালে নরেন্দ্র মোদীর মন্ত্রিসভায় কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, রেল দপ্তর হিসাবে কাজ করেছেন। কিন্তু গত কয়েক বছরে তার সঙ্গে রাজ্য নেতৃত্বের দূরত্ব বাড়ছিল। বিশেষত নতুন প্রজন্মের নেতৃত্ব উঠে আসার পর থেকে তিনি অনেকবার প্রকাশ্যে ক্ষোভ দেখিয়েছিলেন। দলীয় সিদ্ধান্ত, প্রার্থী বাছাই আর স্থানীয় উন্নয়ন প্রকল্পে উপেক্ষার অভিযোগ তুলেছিলেন। ইস্তফাপত্রে রাজেন গোহাঁই লিখেছেন, দল আদিবাসী স্বার্থ, আঞ্চলিক সংস্কৃতি ও স্থানীয় আত্মপরিচয় রক্ষায় ব্যর্থ। তিনি বলেছেন, অসমের আত্মা বাঁচাতে হলে মানুষকে সত্য বলা জরুরি। আমি আর নীরব থাকতে পারছি না। তিনি অভিযোগ করেছেন, BJP এখন একদল কর্পোরেট মনোভাবাপন্ন সংগঠন, যেখানে স্থানীয় নেতাদের মতামতের কোনো মূল্য নেই। এগুলো অবশ্যই গোহাইয়ের ব্যক্তিগত বক্তব্য। দলের তরফে এই অভিযোগগুলোর কোনো আনুষ্ঠানিক জবাব এখনও আসেনি। তবে এই বক্তব্য অসমের সাধারণ মানুষের মনে এক নতুন প্রশ্ন তুলেছে, BJP কি সত্যিই স্থানীয় স্বর হারাচ্ছে? রাজ্য সভাপতি দিলীপ সাইকিয়া বলেছেন, এটা একেবারেই অপ্রত্যাশিত। আমরা তার সঙ্গে ব্যক্তিগতভাবে কথা বলবো। দল এমন সিদ্ধান্তে হতাশ।
কেন্দ্রীয় নেতৃত্ব এখন ঘটনাটিকে ড্যামেজ কন্ট্রোলের পথে নিতে চাইছে। সোমবার থেকেই দিল্লিতে রিপোর্ট চাওয়া হয়েছে। সর্বোচ্চ স্তরে আলোচনাও চলছে গোহাই ও তার অনুগামীদের ফিরিয়ে আনার সম্ভাবনা নিয়ে। রাজেন গোহাইয়ের এই পদত্যাগ শুধুই ব্যক্তিগত অসন্তোষ নয়, এটি BJP-র ভেতরে এক আঞ্চলিক ও সাংস্কৃতিক ফাটলের ইঙ্গিত। বিশ্লেষকদের মতে, ১. স্থানীয় স্তরে ক্ষতি। নগাঁও, মরিগাঁও, তেজপুর অঞ্চলে গোহাইয়ের ব্যক্তিগত প্রভাব ছিল ব্যাপক। এই এলাকায় BJP-র ভোট ব্যাংকে সরাসরি টান পড়তে পারে। ২. মনোভাবগত সংকট। এটি দেখাচ্ছে দলের ভেতরে মতবিরোধ বাড়ছে, যা ভবিষ্যৎ নির্বাচনে ঐক্যের অভাব সৃষ্টি করতে পারে। ৩. প্রতিযোগী দলের সুবিধা। যদি গোহাই কংগ্রেস বা আঞ্চলিক কোনো দল, যেমন অসম গণপরিষদ, AGP বা AJP এর দিকে যান, তাহলে BJP-র জন্য তা হবে কৌশলগত বড় ধাক্কা। অর্থাৎ এখন প্রশ্ন, এই পদত্যাগ শুধু এক ব্যক্তির প্রতিবাদ, নাকি একটা রাজনৈতিক সুনামির শুরু? রাজ্যে BJP-র নেতৃত্ব এখন কয়েকটি বিকল্প নিয়ে কাজ করতে পারে। ১. রিকনসিলিয়েশন মুভ। সিনিয়র নেতাদের মাধ্যমে সংলাপ ও মর্যাদাপূর্ণ দায়িত্ব দেবার উদ্যোগ। ২. ক্ষতিপূরণমূলক অফার। আগামী নির্বাচনে টিকিট, পদ বা বিশেষ দায়িত্ব দিয়ে আস্থা ফিরিয়ে আনা। ৩. Counter narrative. গোহাইয়ের অভিযোগের পাল্টা প্রচার করে জনমত ফেরানো। ৪. গ্রাউন্ড অ্যাক্টিভেশন। স্থানীয় পর্যায়ে দলীয় কর্মসূচি বাড়িয়ে স্মার্ট রিকভারি শুরু করা। এই মুহূর্তে কেন্দ্রীয় নেতৃত্ব পরিস্থিতিকে ত্রাণমুখীভাবে দেখছে, কারণ উত্তর পূর্ব ভারতের রাজনীতিতে BJP-র অবস্থান এখন ক্রমশ অনিশ্চিত। এখন প্রশ্ন, এই পরিস্থিতি থেকে কংগ্রেস বা অন্য দল কতটা লাভ তুলতে পারবে? যদি গোহাই সত্যিই কংগ্রেসে যোগ দেন, তাহলে অসম কংগ্রেস এক প্রবীণ মুখ পাবে, যা রাজ্য রাজনীতির জন্য কৌশলগতভাবে বড় সুবিধা। তবে রাজনীতি কেবল মুখের ওপর নির্ভর করে না। গোহাই নতুন দলে গিয়ে কতটা সংগঠনে সক্রিয় থাকেন, সেটাই মূল ফ্যাক্টর। ১. রাজেন গোহাই কি আনুষ্ঠানিকভাবে কংগ্রেসে যোগ দেবেন? ২. BJP কি তার সঙ্গে আলোচনায় বসবে? ৩. স্থানীয় BJP শাখায় আরও কেউ পদত্যাগ করেন কিনা, সেটাও নজরে রাখার বিষয়। এই ৭২ ঘণ্টাই নির্ধারণ করবে অসমে BJP স্থিতিশীল থাকবে নাকি নতুন জোট রাজনীতির শুরু হবে। সংক্ষেপে বললে, রাজেন গোহাইয়ের পদত্যাগ BJP-র জন্য কৌশলগত সতর্ক সংকেত। অসমের ভোট রাজনীতি এবার নতুন মোড় নিতে পারে। আসন্ন মাসগুলোয় আমরা দেখব দল ঐক্য বজায় রাখে নাকি অভ্যন্তরীণ ভাঙন আরও গভীর হয়। এই ছিল আজকের বিশ্লেষণ। বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি করেন, কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে Research Bangla News YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।